আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার জন্য একটা জিনিস আনছি, গেস করো তো কি?
আমার জন্যে ফুচকা,
রাইট রাইট রাইট, বললে কিভাবে?
বিরিয়ানি,
কি করে বুঝলা তুমি?
Because বাহিরের খাবার ভেতরে আমার ফুচকাটা সব থেকে বেশি পছন্দ। আচ্ছা আসো, জলদি জলদি জলদি
দই ফুচকা।
দই ফুচকা।
চলো চলো, আসো আসো।
দই ফুচকা খেয়েছি আর তোমার জন্য আনবেই।
আমাদের রাখে না, বাবা একা থেকেই কিনে দিছে নাকি?
পরে হচ্ছে এই ওর বাবা পার্সেল করে দিছে।
রিমু আপু বুঝলো কিভাবে? আমি তো সেটা বুঝলাম না।
তুমি সেটা বুঝতে পারলে না?
আরে এটা তুমি বলে দিছিলা, এটা ভিডিওর মধ্যে তুমি বলে দিছো, ভিডিওর মধ্যে
রিমি বুঝতে পেরেছে যে আমরা এখন ফুচকাই খেতে পারি। হুম,
ভিডিওর আগে তুমি
তুমি বলে দিছো।
আমি বলি দেই নাই ওকে, রিমিকে জিজ্ঞেস করা।
এই এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ
এই তোমাকে আমি বলছি কিছু? তোমাকে আমি কিছু বলছি?
না, আমি নিচ থেকে গেস করলাম।
দেখছো ও নিচ থেকে গেস করছে, আমি কেন বলবো? দাও ফুচকা, দাও ফুচকাটা খুলো, দেখো ফুচকাটা খুলে কিভাবে খেতে হবে ওকে দেখিয়ে দাও। আজকে আমরা কি খুব টেস্ট টেস্ট একটা ফুচকা খেয়েছি না?
হ্যাঁ হ্যাঁ, আমি যাইনি তাই জন্যই তো খাইছেন।
আবার পোড়া রুটিও খেয়েছি আমরা,
পোড়া রুটি মালাই চা।
সেখানে রাখো।
পোড়া রুটি মালাই চা খেয়েছি।
ওকে স্যার, বাইরে থেকে চা খাই আসছেন,
ইয়েস, পোড়া
কই
কিভাবে পারলেন এটা?
রুটি, পোড়া রুটি আর মালাই চা খেয়েছি আমরা,
ইয়া কই? এই যে এই যে দুইটা,
আমি রাগ
খুবই টেস্টি
একটা দাও।
করছি, যান, কথা বলবেন না।
হয়েছে। আচ্ছা দাও, এখন আপুকে, আপুর সাথে কি তোমরা ফুচকা খাবে?
না না, আমি একটু পরে খেয়ে দাও।
ওকে বলতে পারতেন চা খাইতে যাবেন।
ওটা খুলো, খুলো।
দাও রিহান, মারি
আমরা
তুমি তো আমাদের সাথে যাওনি।
আর দাও, যাও।
কথা বলবেন না আমার সাথে একটু।
আমি তো এখানে, এখানে কেন? আমি এখানে
রিমি কোচিং থেকে
ওয়াও,
কেন বসে থাকা যাবে না?
আসছে আর আমরা হচ্ছে বাহিরে
ওই একটা বাটি নিয়ে আসছি।
যাও, এখানে যাও।
গিয়েছিলাম। এই যে ওরা র্যাকেট কিনে নিয়ে আসছে এখন, এই যে র্যাকেট দিয়ে খেলবে শুরু করে দিছে এখনই। আস্তে আস্তে আস্তে, এখনই করা যাবে না।
দাও
হ্যাঁ আস্তে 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 বাবা, এরকম না, এরকম শোনো, টিভিতে লাগবে।
পানি তো না।
তুমি আর একটু সামনে চলে আসো, একটু সামনে আসো, টিভিতে লাগবে। হ্যাঁ টিভিতে লাগানো যাবে না।
যাক, নতুন কিছু ট্রাই করা ভালো।
হুম, না টেস্ট আছে না? রায়ান রিহান খুব মজা করে খেয়েছে না?
হ্যাঁ,
হ্যাঁ এইভাবে দিয়ে দাও, পুরোটা সবটা দিয়ে দিবে, দেখবে অনেক ভালো লাগবে।
এটা কি বলছে?
আজকে আমরা প্রথম খেয়েছি এটা। আমরা আসলে এই দুই নম্বর এইদিকে আসার পরে আমরা এইদিকে এত এত খাবারের দোকান, মানে কি বলবো, তো প্রায় সময় আমাদের বের হওয়া হচ্ছে, নতুন নতুন এক একটা জিনিস আমরা টেস্ট করছি।
এই এদিকে, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও।
আর আজকে বিশেষ করে হচ্ছে আমরা দই ফুচকাটা খেলাম। দই ফুচকাটা রায়ান রিহানেরও খুব ভালো লাগছে।
মারবা মামুনি, আসো তুমি খাও।
বলো।
আমি দেখাইতেছি এটা কিভাবে মারে। এটা হলো এইভাবে।
যেহেতু চা খাই আসছেন না,
আরেকটা খেয়েছি আমরা কি,
ভাইয়া যাও।
চার পোড়া রুটি দেখো।
আমি এইভাবে,
পোড়া রুটি আর মালাই চা খেয়েছি। রিমির তো খুব ইয়ে হচ্ছে, রিমি হচ্ছে চা পছন্দ করে।
একটু বলবেন না, আমাকে বলেন নাই চা খাবেন।
আচ্ছা ঠিক আছে, এখন হচ্ছে ইয়ে খাওয়া শুরু করো, দেখো একটা খেয়ে কেমন লাগে।
এটা এইভাবে
আর একটা খেয়েছি আমরা, কি খেয়েছি জানি জানি, চুর
হ্যাঁ, আরো বলেন, আরো বলেন।
চুলবুল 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 চুলমুল চুলমুল।
চুরমুর। আরেকটা হচ্ছে আমরা খেয়েছি চুরমুর, ওইটা হচ্ছে তোমার অ্যাজ লাইক হচ্ছে চটপটির মতো, কিন্তু টেস্টি আছে।
আমি আমি এখন রুমে যাবো, গিয়ে ইয়ারবাডস নিয়ে আসবো, ঠিক আছে? ওকে, বিসমিল্লাহ।
হ্যাঁ এবারে রিমি খেয়ে বলবে রিমির কাছে কেমন লাগছে।
কি বললি? নিচে ভাই, আরে বলে কি কি আরে ভাই নিতে
আর এই যে এই যে কি করছে দেখেন দুজন।
টেস্টি,
হুম হুম টেস্টি টেস্টি।
বাট দইটা বেশি ঠান্ডা।
ঠান্ডা,
মারতাছি করে
হুম
আমরা তো বাইরে খেলাম, ভালোই লাগলো, একটু ঠান্ডা ঠান্ডা তো এই জন্য আর বেশি টেস্টি লাগছে। যাই হোক, রাইয়ান রিহান দুইজনই ওরা ওদের রিমিয়াপুর জন্য তোমার জন্য ব্যাসলাইট কেনার জন্য অনেক দোকান ঘুরছি, কিন্তু ব্যাসলাইট আমাদের পছন্দ হয়নি, এই জন্য নিতে পারিনি।
আপুর রাগ ভাঙাইতে হলে বহুত কিছু করতে হয়। সকালে আমাদের তো রাগারাগি হয়েছে দেখছেন, তখন থেকে তো কথা বলতেছি না আমি ওদের সাথে।
কি করছো তোমরা আজকে, এগুলো কি করছো?
ওই তো করছে, ও বাসিটা শুরু করছে।